গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। সকাল সকাল ভাঙা গলায় চলে আসলাম। তো এত সকালে তো আমি ব্লগ স্টার্ট করি না, তো কি কারণে হচ্ছে স্টার্ট করলাম তোমাদের বলি। তো এখানে আমি রান্না করছি পাস্তা। তোমাদের দাদা ভাই এখন যাবে ঘুরতে, কালকে রাতে ডিসাইড হয়েছে তারা যাবে হচ্ছে বেনারস। তো কিছু তো টিফিন করে দিতে হবে। আর এই যে সকালবেলা স্নান করবে বলে জল গরম বসিয়ে দিয়েছি এক হাঁড়ি, ঠান্ডা লেগে যাবে, এমনি জ্বর তার। তো এদিকে পাস্তা বানাচ্ছিলাম, টিফিনে দিয়ে দেবো। এই যে দিয়ে দিয়েছি, এটা ট্রেনে উঠে খেতে পারবে, কারণ ওখানে কি পাবে না পাবে, তো সেই কারণে আমি এক বক্স দিয়ে দিয়েছি। এখানে অনেকটাই আছে, অনেক বড় টিফিন বক্সে দিয়েছি পুরো ঠেসে ঠেসে, কারণ এর থেকে বড় কিছু দেবো সেটা তো নিয়ে আর রিটার্ন আসবে না, না ভালো টিফিন কারি যদি দিই আমি। তো এটাই ছিল, এটাতে দিয়ে দিলাম। তো চলো এদিকে ব্যাগটা রাতের বেলায় আমি গুছিয়ে রেখেছিলাম। তো যেহেতু ব্লগটা করা ছিল ভিডিওটা, তো আমার তো ছাড়তেই হবে। আমার গলা এখনও ঠিক হয়নি, তো সেই গলাতে ভয়েস ওভার দিচ্ছি, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও আর কি বলবো। এদিকে দেখো তোমাদের দাদা পুরোই রেডি হয়ে গেছে। তো ও বলছিল কি জ্যাকেট পরবে, দেখো এখানে কীরকম ঠান্ডা, অল্প ঠান্ডা, তো ওখানে না পরলেও হয়, সকালের দিকে একটু লাগে, কিন্তু ওখানে যদি ঠান্ডা থাকে সেজন্য নিয়েছে। আর আমি এই ব্লু কালারের জ্যাকেটটা বের করে রেখেছি, এটা কিন্তু ওনারই, কিন্তু ওনার আর এটা পছন্দ না। তো দেখো কি কীর্তিটা করে। আমি বল, ও তখন থেকেই বলে যাচ্ছে যে না এটা আমি পরবো, এটা ভালো লাগবে। আমি বলছি হ্যাঁ ভালো লাগবে গো, পরো। এদিকে তোমাদের দাদা কালকে তো ট্যাটু করেছে তোমরা দেখলেই, তো ওটা তো একটা ব্যথা রয়েছেই, তো ওর জন্য একটা নরম ফুলাতা গেঞ্জি পরে নিয়েছে যাতে না জ্যাকেটে আর কি ঘষা লাগে। তো অনেক কষ্টে মষ্টে জ্যাকেটটা পরেছে, পরে টোরে বলছে না আমাকে ভাল লাগছে না, আমি এটা পরবো না। ওর এখন নজর হচ্ছে আমার ছেলের জ্যাকেটটা, ওটা ওর নিজেরই দখলে নিয়ে নিয়েছে। আর এখন বাপ ছেলে এমন হয়ে গেছে একই জিনিস দুজনের হয়ে যায়। এটা আমার ছেলের জ্যাকেট, ওর এটাই ভালো লাগে, তো ওইটাকে খুলে দিয়ে বলছে না আমি এটাই পরবো। আমি যে ঠিক আছে যাও পরে যাও। তো ছেলে ওইটা পরে নেবে যদি ঠান্ডা ঠান্ডা লাগে আর কি। তো এই আর কি। তো এদিকে হাতে ব্যথা করছে খুব, কারণ কালকেই ট্যাটুটা করেছে, তো ব্যথা তো হবেই। তো চলো এদিকেও জ্যাকেট ট্যাকেট পরুক, আর আমি গেটটা খুলি। ঘরটা তো ঝাড় দিয়েছি, কিন্তু গেট এখনও খোলেনি সকালে। আর সকালে যেই গেট খুলুক না কেন, গেট খুলে সামনেটা জল দিয়ে দেয়, সে যেই হোক, যে সকালে উঠবে সেই জলটা দেবে আর কি, এরকম ব্যাপার। কেউ কাউকে বলা নেই, কিন্তু যেই দেখবে কেউ মানে গেট খুলেছে সে আগেই জল দেবে। তো যেহেতু তোমাদের দাদা বেরোবে, আমি গেটটা খুলে নিলাম। খুলে নিয়ে এখন গেটের সামনেটা একটু জল দেবো, যেটা বাঙালি ঘরে সবাই এটা করে থাকো তোমরা, ঘুম থেকে উঠে গেটের সামনে জল ছড়া দেওয়া। এই জিনিসগুলো আমার অভ্যাস ছিল না, মা সকাল সকাল দিত আগে ওই বাড়িতে, যেহেতু এই বাড়িতে আছি এর জন্য আমাকেই করতে হয় যা করতে হয়। যাই হোক এদিকে বেরিয়ে পড়েছে।
আর হচ্ছে গিয়ে তোমার আমিও যাচ্ছি সঙ্গে সঙ্গে, কারণ হচ্ছে ও হচ্ছে কি স্ট্যান্ডটা নেবে আর কি, সেলফি স্টিকটা নেবে। তো ওই কারণেই হচ্ছে কি আমি যাচ্ছি। এদিক দিয়ে এই বাড়ি থেকে স্ট্যান্ডটা দিয়ে দিলাম, মানে সেলফি স্টিকটা, ওটা স্ট্যান্ডেরও কাজ করে, তার জন্য আমার মুখ দিয়ে বেরিয়ে যায় আর কি। তো ওটা ওকে দিয়ে দিলাম, কারণ ওর একটা চ্যানেল আছে, তো ওইটায় ভিডিও দেয়ই না বলতে গেলে। তো বললো যে দাও আমি ব্লগ করবো, তো বললাম নাও।
আর একটা নতুন দিন, আর একটা নতুন সকালে চলে আসলাম তোমাদের সামনে। সকাল সকাল দেখলে তোমাদের দাদা ঘুরতে বেরিয়ে গেল। তো ও গেল হচ্ছে বেনারস। হ্যাঁ, ওর এক দাদা নিয়ে গেল জোর করেই বলতে গেলে। আর এই জানলাটা খুলিনি, ভীষণ মশা ঢুকছে বলে ওর জন্য আর মানে খুলতে চাইলো না ছেলে। তো চলো আমরা এখন কি করছি তোমাদের দেখাই। এই যে দেখো কফি নিয়ে নিয়েছি আর একটা করে বিস্কুট, আর তোমাদের দাদাকে পাস্তা করে দিয়েছিলাম, তো সেই পাস্তাটা ওর জন্য একটু রেখে দিয়েছি। আর সকালবেলা উঠেই দেখো খেলা দেখছে ছেলে, বুঝতে পারছো তো? সকাল মানে এখন অনেকটা বেলা হয়ে গেছে। আজকে হচ্ছে কি খালি ভাবছিলাম সোমবার, তো ওকে বলছিলাম কি রে ওঠ, পড়তে বসবি না, পড়তে যাবি না? তো বলছে না আজকে পড়া নেই। তো তারপর ভাবলাম ও আজকে তো রবিবার, তো চলো যাই হোক হচ্ছে গিয়ে একটু শোয়া যাক, ওকেও পরে ডাকবো ওখানে। করতে করতে সাড়ে নটা বেজে গেছে জানো ঘুম থেকে উঠতে। তো ওকে তাড়াতাড়ি করে ডাকলাম, বিছানা টিছানা তুলে এখন আগে খেতে বসেছি। তারপর ওখানে দেখো কতগুলো জামা কাপড় আছে, ওগুলো ভাঁজ করবো, কালকের জামা কাপড়। তো চলো এই আর কি খেয়ে নিই আগে। তো এখন রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে গিয়ে দেখো দশ মিনিট বাজে, এগারোটা বাজতে। তো আমার এক বান্ধবীর বাড়ির গৃহ প্রবেশ প্রবেশ আছে আর কি। তো এবেলা কোনো রকম একটুখানি রান্না করবো, আমি আর ছেলে, অসুবিধা নেই সেরকম একটা, সেরকম ঝামেলা কিছু নেই। এসে রান্না করে নেবো, প্রেশার কুকারে দুটো ভাত করে নেবো, কিছু একটা তরকারি করবো। আর এখন যাচ্ছি হচ্ছে কি একটু গিফট আনতে, কারণ সন্ধেবেলা আর হবে না, সন্ধে থেকে ওদের বাড়ি পুজো হবে আর কি, কীর্তন ফীর্তন হবে মনে হয়। তো সন্ধেবেলায় যেতে বলেছে, তো কখন আর কিনবো, তো এখন গিয়ে আগে গিফটটা কিনে নিয়ে আসি। তো আজকে সেরকম একটা চাপও নেই, অসুবিধা হবে না। ছেলে আর আমি যাচ্ছি, ছেলে ওই ঘরে ওই যে রেডি হয়ে বসে আছে। তো চলো যাই, কি কি কিনছি তোমাদের দেখাবো অবশ্যই ওখানে গিয়ে।
যেটা আমার সব সময় হয়, কোনো জায়গায় গিয়ে ভিডিও করতেই ভুলে যাই। তো এই যে ঘড়িটা দেখছো, এইটা আমি ওকে দিয়েছি, তো এটাই প্যাক করা হয়ে গেছে। তারপরেও মনে পড়েছে মা আমি ব্লগ করিনি তো, তো তার জন্যে আমি আবার একটু ভিডিও করে দেখিয়ে দিলাম কি নিয়েছি, কারণ এ ও দেখতে চাইবে, তাকেও দেখাতে হবে, ওর বাড়িতে তো আর আমি খুলে দেখাতে পারবো না। তো চলো এটা কিনে সোজা চলে এসেছি বাড়িতে। বলেছিলাম প্রেশার কুকারে ভাত করব, তারপর ভাবলাম যে না অল্প কটা চাল বসিয়ে দিই হাঁড়িতে, কারণ প্রেশার কুকারে ছেলে বললো না আমি খাবো না, আর আমারও ঠিক ভাবলাম যে এই কটা ভাত তো ঠিক করে নেবো। তো সেরকম কিছু তো আর রান্না নেই, তো ভাত তরকারি মানে ভাত আর ডাল বসিয়ে দিলে এদিকে কাজ হয়েই যেতে পারে। তো চলো এদিকে দেখো আমি ডালটা করেছি, এটা আলু দিয়েছি, এর মধ্যে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা এইসব দিয়েছি, আর এই যে ফুলকপি আলুটা ভাজবো, আর কুমড়ো তো ভাজবো, আমার ছেলের কুমড়ো ভাজা ভীষণ ভালো লাগে, আর আমার হচ্ছে ফুলকপি আলু ভাজা। তো এই দিয়ে বেশ ভালো হয়ে যাবে। আর শসা কেটে রেখে দিয়েছি, এই বেলাটাই খাবো। আর ওই বেলায় যেহেতু লুচি শুনেই নিয়েছি আগে আগে, তো এই দেখো এই কটা বাসন আছে, এই কটাও মাজতে হবে। তো ওই বেলায় যখন শুনেছি লুচি, তো একটু ভাতটা একটু বেশি করেই করেছি, যদি না খেতে পাই বাড়িতে এসে দুটো ভাত খাবো। তো এইদিকে দেখো ছেলের আর আমার ভাতটা বেড়ে নিচ্ছি, স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এখন ভাত বেড়ে দুজনে খেতে বসেছি। এখন হচ্ছে গিয়ে তোমাদের দেখাবো যে আমরা, তোমাদের তো দেখিয়ে দিলাম, তো এখন আমি ফাইনালি দেখাচ্ছি। দেখো শসা কেটে নিয়েছি, আর আমি একটা শুকনো লঙ্কা ভেজে নিয়েছি খাবো বলে। আর এদিকে ডালটা তোমাদের দেখিয়ে দিই, খুব সুন্দর হয়েছে। আর আগে কি বলো তো রসুন টসুন যা জলটা পড়ে গেল, ওই ঢাকনা দিয়ে রেখেছিলাম না, ওটা টাচ লেগে গেছে মনে হয়, ওইটা পড়ে গেল। তো এই দেখো পেঁয়াজ দিয়েছি, একটু রসুনও দিয়েছি। এখন করে না দু কোয়া করে দু তিন কোয়া করে আমি রসুন দিচ্ছি, খেয়ে দেখি শরীরটা ভালো লাগে নাকি। গা হাত পা ব্যথা ভীষণ করে। আর এদিকে দেখো ছেলেকে আমি বলছি খা, তো বসে আছে, ভিডিওটা শেষ হবে আমি ওকে ভাত মেখে দেবো। তা আমি বলছি দাঁড়া দিচ্ছি। তো এই তো আর কি, তো ওকে ভাত মেখে দিলাম, মেখে দিয়ে এবার আমিও খাচ্ছি। তো চলো এই করেই গেল এই বেলাটা, ওই বেলাটা দেখি কি করি, কারণ এখন খেয়ে দিয়ে একটু রেস্ট নেব। সত্যি কথা বলতে সেই দিন থেকেই আমার শরীরটা খারাপ লাগছিল, কিরম ম্যাচ ম্যাচ করছিল। তো এই দেখো সন্ধেবেলা আমরা বেরিয়ে গেছি, ওরা খুব তাড়া দিচ্ছিল না, আমি ঘুমিয়ে পড়েছি। আর দুপুরবেলা আমার জ্বর এসে গেছে, এখন আমি জ্বরের ওষুধ খেয়ে ওদের বাড়ি যাচ্ছি, এই তো আর কি। তো চলো ওদের বাড়ি যাওয়া যাক। এই গুরুদেবটাকে আমি কোনোদিনই দেখিনি সত্যি কথা বলতে কোনো জায়গায় আমাদের পাড়ায়। তো ওর মানে আমার বান্ধবী যে পিঙ্কি, ওর দাদা হচ্ছে দীক্ষা নিয়েছে এনার কাছ দিয়ে। আর এই টিনের ঘরটা দেখছো, ওদের পুরনো ঘর ছিল। আর এই ঘরটা আগের ঘরটা ওর ভাসুরের, আর এই ঘরটা হচ্ছে ওর। এই ঘরটার মধ্যে ও লুচি ফুচি হচ্ছে আর কি, কারণ ও হচ্ছে এখানে তোমার নারায়ণ পুজো দেবে, তারপরে ঘরে ঢুকবে। তো ক্যামেরা অন করতেও তাড়াতাড়ি করে পালাচ্ছিলো। আমি বললাম দাঁড়া আমি একটু ভিডিওতে নিই। তো আমার অনেক বন্ধুবান্ধব আছে, আমরা হোস্টেল লাইফের অনেকেই আমার ভিডিও দেখে। তো আমি বললাম যে দাঁড়া সবাই দেখতে পাবে তোকে। তো জানে অনেকেই যে আমার বাড়ির পাশেই ওর বাড়ি, আমরা এক জায়গায় থাকতাম। তো এই আর কি লুচি টুচি আমিও কিন্তু একটু আধটু বেলেছিলাম, বেলিনি তা না। তারপরে চলো এখান দিয়ে যারা গান টান গেয়েছে চলে গেছে, তারপরে আমি তোমাদের দেখাই প্রপার কী কী রান্না হয়েছিল ওদের। যে লুচি তো হয়েছেই তোমাদেরকে দেখাচ্ছি। আর এইদিকে হয়েছিল হচ্ছে এটা আলুর দম, খুব সুন্দর হয়েছিল খাবার দাবার, কিন্তু ওই যে লুচি খেতে পারি না আমি। আর এইটা পায়েস। আর আর একটা জিনিস হয়েছিল সেটা খুবই ভালো হয়েছে, এই যে ছোলার ডাল নারকেল দিয়ে করেছিল। এই আর কি দেখিয়ে দিলাম। এবার আমরা খেতে বসবে, গানের লোক আশেপাশের লোক অনেকে এসেছিলো। আর এখন বাজে রাত্রির দশটা, তো এখন তো আমাদের বাড়ি যেতেই হবে। আর এই দেখো খুশি একটু পোজ দিচ্ছে। তো যাই হোক এখন হচ্ছে কি আমরা বসবো। আর ও বলছিল যে আমি দিচ্ছি খাবার, তো ওই আমাদের পরিবেশন করছিল। আর এই যে দিদিটা, এই দিদিটা দিচ্ছিল।
তো কী কী দিল তো তোমাদের তো দেখিয়েছি কী কী দিয়েছে। তা হচ্ছে গিয়ে পাতে দেবে বলে আমি যে দাঁড়া একটু ভিডিও করি, আর ভিডিওটা অনেকটা দেখছি ছোটো হয়ে গেছে। তো এখন তো আর কিছু করারও নেই, এই যে প্রসাদ দিয়েছে। আর ওখানে যখন লুচি বেলছিলাম না, তখন না ওরা ওইখানেই হরি লুট দিয়েছে, মানে যে যেখানে ছিল সেখানে লুট দিচ্ছিলো আর কি। তো চলো খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। আর এই দেখো কতটা পায়েস নিয়েছি, কম বেশি সবাই জানো আমি পায়েসটা খুব ভালো খাই। আর ভিডিও ডিস্টার্ব করছিল আমার ভাই। তো চলো পিঙ্কি কিছু বলছিল শুনে নাও।
হ্যালো বন্ধুরা, এটা আমার সব থেকে ভালো বন্ধু। আজ আমার বাড়ির গৃহপ্রবেশের অনুষ্ঠান, তাই ওকে আমি নিমন্ত্রিত করেছি, ও এসছে, বন্ধু এসেছে আজকে। আমি খুব হ্যাপি, আমি খুব খুশি হয়েছি।
আমারও ভাল লেগেছে তোর বাড়িতে এসে।
ওরা এখনো উঠতে পারে,
আর ওরা দুজন এখনো উঠতে পারেনি, দাঁড়াও দেখা।
আর ওরা আমাদের ওই আমার ভাই আর আমাদের পাপান এখনো লুচি খাচ্ছে, ওদের মোটামুটি শেষ হতে আরো ঘন্টাখানেক লাগতে পারে।
আমাদের অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে, এরা দুজন বসেই আছে। তো আমরা বললাম যে চল তোরা থাক, আমরা চলে যাই। তো চলো বন্ধুরা, এই আর কি হাসি ঠাট্টা করতে করতে ব্লগটা এখানেই শেষ করে দিলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।